উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই SIR এর form fill up বর্তমানে তুঙ্গে চলছে। তো এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভুল form fill up নিয়ে। দেখুন বলেছে, SIR form fill আপে ভুল করেছেন, এই ভুলেই মহাবিপদ, ১ বছরের জেল। অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, বেশ কয়েকটি ক্ষেত্রের কথা এখানে জানানো হয়েছে। এই ধরনের ভুল যদি আপনারাও করেছেন বা করতে যাচ্ছেন তাহলে আগে থেকেই সাবধান, কারণ এই ভুল হলে ১ বছর পর্যন্ত জেল হবে। এই নিয়ে নতুন একটি গাইডলাইন প্রকাশ করেছে নির্বাচন কমিশন, যেখানে এই তথ্য বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো আপনারা যারা যারা SIR এর form fill up করছেন অবশ্যই নতুন এই গাইডলাইনটি দেখে নিন, নতুন ওই তথ্যগুলো সবার আগে জানুন। কারণ দেখুন এই তালিকায় বেশ কয়েকটি ক্ষেত্রের কথা বলা হয়েছে। অবশ্যই ক্ষেত্রগুলো দেখুন বলেছে, অন্যের form fill আপের ক্ষেত্রে ফর্ম সই করা, ফর্মে সম্পর্ক লেখা, ঘোষণাপত্রে সই, আত্মীয়ের পরিচয়, ডুপ্লিকেট ভোটার, ভুল তথ্য দেওয়া, মৃত ভোটার। তো বেশ কয়েকটি ক্ষেত্র রয়েছে, কিন্তু আপনারা যখনই form fill up করছেন এই প্রত্যেকটি দিক আপনার মাথায় রেখে ফর্মটা ফিল আপ করতে হবে, যাতে এই ধরনের কোনো সমস্যা আপনাদের না হয়। আর যারা যারা ইতিমধ্যে এরকম সমস্যা করেছেন আপনাদের জন্য উপায় রয়েছে কিভাবে সেটা ঠিক করবেন আমি এই ভিডিওতে জানাবো। পাশাপাশি যারা এখনও form fill up করেননি, করতে যাচ্ছেন, আপনারা সবার আগে নতুন এই তথ্যগুলো দেখে নিয়ে তারপর ফর্মটা ফিল আপ করুন। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই এই ভিডিওটিকে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন, সকল বন্ধুবান্ধবদের জানিয়ে দেবেন নতুন এই আপডেট, কারণ তারাও নতুন এই আপডেটের মাধ্যমে উপকৃত হবে, না হলে কিন্তু ভীষণ রকম বিপদে পড়তে হবে অনেককে। তো চলুন দেখে নিই নতুন বিজ্ঞপ্তিতে কি কি জানিয়েছে নির্বাচন কমিশন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিজ্ঞাপন। দেখুন বলেছে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর পশ্চিমবঙ্গ। তো নির্বাচন আধিকারিকের দপ্তরের পক্ষ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি। এখানে ঠিক কি কি জানিয়েছে দেখুন। সবার প্রথমেই দেখুন জানিয়েছে, নির্বাচন তালিকায় 28/10/2025 তারিখে যাদের যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে তাদের প্রায় সকলের কাছেই গণনা ফর্ম, যেটা ইনুমারেশন ফর্ম আমরা বলছি, এটা কিন্তু চলে এসেছে। সকল যোগ্য ভোটাররা নিম্নলিখিত বিষয়গুলো এই ফর্ম পূরণ করার সময় মনে রাখতে হবে, তাদের মাথায় রাখতে হবে। কি কি বিষয় কি কি জানিয়েছে দেখুন। প্রথমত ১ নম্বরে বলেছে ইউনিক QR কোডযুক্ত গণনা ফর্মটি আবেদনকারী স্বহস্তে পূরণ, স্বাক্ষর এবং আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। পরিষ্কার বুঝতে পারছেন? এই যে ফর্মটা আপনারা ফিল আপ করছেন, এক্ষেত্রে যিনি আবেদনকারী তাকে নিজের হাতেই কিন্তু সম্পূর্ণ সই করতে হবে, অথবা আঙুলের ছাপ ব্যবহার করতে পারেন যারা যারা সই জানেন না। দ্বিতীয় ক্ষেত্রে বলেছে কোনো ভুল এন্ট্রি হলে সেটি একমাত্র দাগ কেটে, একবার মাত্র আপনারা দাগ টানতে পারবেন, এভাবে কেটে দিয়ে সংশোধন করতে হবে এবং এই একই সারিতে ফাঁকা জায়গায় আপনাকে সঠিক তথ্যটা লিখে দিতে হবে। এটা গেল ২ নাম্বার। এরপর ৩ নাম্বার আপডেটে বলেছে অভিবাসী শ্রমিক বা অন্যদের মধ্যে কেউ যদি নিজের স্বাক্ষর করতে না পারেন তবে একই পরিবারের এমন কোনো ভোটার যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে, তিনি তার পক্ষে এই স্বাক্ষর করতে পারবেন। তবে এক্ষেত্রে স্বাক্ষরকারীর পূর্ণ নাম এবং আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক স্পষ্টভাবে লিখে দিতে হবে। তো এই জিনিসটা ভালো করে বুঝুন। দেখুন বলেছে অভিবাসী শ্রমিক মানে যারা বাইরে কাজ করে তাদের ক্ষেত্রে, এছাড়া যারা নিজেরা সই করতে পারে না, বাড়িতে আছে ধরুন কোনোভাবে অসামর্থ্য সই করতে, আঙুলের ছাপ দিতে অসমর্থ, সেক্ষেত্রে তারা কি করবে, তাদের পরিবারের কেউ এই সইটা করবে। এবার সই শুধু করলেই হবে না, যিনি সই করেছেন তার নামে সইটা হবে, যিনি আবেদনকারী তার নামে কিন্তু সই করবেন না। মানে কথার কথা আমি দেখাচ্ছি যে আপনার ছেলে বাইরে থাকে, এবার আপনার ছেলে বাইরে থাকে, আপনারা ফর্মটা পূরণ করছেন, কিন্তু আপনি আপনার ছেলের সই আপনার ছেলের নামে সই করে দিয়েছেন, সেটা চলবে না। আপনি আপনার নামে সইটা করবেন ফর্মের মধ্যে। পাশাপাশি আপনি যে এই আবেদনকারীর বাবা সেটা এখানে ব্র্যাকেটে লিখে দিতে হবে, সই করার পর সেখানে লিখে দেবেন। পরিষ্কার বুঝতে পারছেন? এবং 4 নম্বর আপডেটে দেখুন বলেছে গণনা ফর্মের দুটি কপি কিন্তু পূরণ করতে হবে। এরকম না যে একটা কপি আপনারা পূরণ করলেন আর একটা কপি রয়ে গেল, সেটা চলবে না, দুটো কপি আপনাদের ভালোভাবে পূরণ করতে হবে। আর শুধু তাই নয়, পূর্ণভাবে পূরণ করা স্বাক্ষরিত একটি কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক গ্রহণ করবে। মানে দুটোর মধ্যে একটা বুথ লেভেল অফিসার নিয়ে যাচ্ছে, অপরটি বুথ লেভেল আধিকারিক দ্বারা গৃহীত হয়ে আবেদনকারীর বা তার পরিবারের কাছে সংরক্ষিত থাকবে। মানে আপনি একটা জমা দিয়ে দেবেন, একটা আপনি নিজেই রেখে দেবেন, সেরকমটাও হবে না। বুথ লেভেল অফিসার বিএলও এসে দুটো ফর্মই ভালো করে চেক করবে। এরপর ওই ফর্মের একটা কপি তার মাধ্যমেই আপনাদের হাতে পুনরায় জমা হবে। উনি যাচাইকরণ করে আপনাদের কাছে ফর্মটা দিয়ে যাবে। পাশাপাশি দেখুন বলেছে যে ওই বিএলও আপনাদের ছবি তুলবে, যখন কাজটা এন্ট্রি হবে তখন আপনাদের ছবিও তুলে নিয়ে যাবে। 5 নম্বর আপডেট দেখুন বলেছে গণনা ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক। আপনারা এই যে এনুমারেশন ফর্মটা এসেছে এখানে ছবি চাইলে লাগাতেও পারেন, না চাইলে নাও লাগাতে পারেন, সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। তো আশা করি এইটুক পর্যন্ত বুঝতে পারছেন। এরপর এই ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আমি দুটো পার্টে করব। এটা প্রথম পার্ট দিলাম, এটা আপনারা খুব ভালো করে দেখে নিন। এরপর দ্বিতীয় পার্টে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যেটা আপনাদের জানাবো, অবশ্যই আপনারা পরের ভিডিওটা দেখে নেবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেকটাই উপকারে আসবে। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আরও পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।